নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত বৃহস্পতি রাহুর সঙ্গে নবম স্থানে বিরাজ করছে। আবার সপ্তম কক্ষে বক্রী হয়ে বিচরণ করছে শনি। দ্বিতীয় কক্ষে বুধ ও তৃতীয় মঙ্গলের অবস্থান। লগ্নে উপস্থিত শুক্র চাকরি পরিবর্তনের শুভ সুযোগ এনে দেবে। তবে দাম্পত্য ও পারিবারিক জীবনে কিছু সমস্যা হতে পারে। অক্টোবর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? অক্টোবর মাসে সিংহ রাশির জাতক জাতিকারা কেরিয়ারে অনুকূল পরিণাম লাভ করবেন। এই সময় আপনাদের পদোন্নতি এবং স্থায়ী বদলির যোগ তৈরি হচ্ছে। তবে শনির দৃষ্টির কারণে কেরিয়ারে কিছু বাধা উৎপন্ন হতে পারে। বরিষ্ঠ ও সহকর্মীদের কারণে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এমন পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের। অন্যদিকে সিংহ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য সময় ভালো, দারুণ মুনাফা অর্জনের সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। অংশীদারির ব্যবসা শুরু করতে পারেন। এই সময় জীবনে উন্নতির জন্য কেরিয়ারে পরিবর্তন করতে পারেন। আর্থিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে অসাধারণ সুযোগ পাবেন। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। তবে শনির কারণে আপনাদের ব্যয়ও বাড়তে পারে। এছাড়া অর্থের অপচয় বাড়তে পারে। পাশাপাশি শনির কারণে জীবনসঙ্গীর স্বাস্থ্য প্রভাবিত হবে, যার ফলে ব্যয় কিছুটা বাড়বে আপনাদের। অক্টোবর মাসের শুরু থেকেই আপনাদের ব্যয় বাড়বে, তবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে এবং সঞ্চয় হবে। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস বেশ ভালো কাটবে। সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন আপনারা। শারীরিক দিক থেকে নিজেকে সুস্থ মনে করবেন। তবে রাহু কেতুর কারণে হজমের কিছু সমস্যা হতে পারে, তাই আগে থাকতেই খাওয়া দাওয়ার যত্ন নিন। চোখের কোনো সমস্যা হলে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নিন। শরীর সুস্থ রাখতে নিয়মিত যোগাসন, ধ্যান এবং ব্যায়াম করুন। জ্যোতিষ গণনা অনুসারে প্রেম ও দাম্পত্য জীবনে এই মাসটি শুভ পরিণাম প্রদান করবে। প্রেম সম্পর্কে সাফল্য লাভ করবেন আপনারা। আবার যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তারা বিয়ের কথা চিন্তা ভাবনা করবেন। আবার কাউকে একতরফা ভালোবাসেন যারা, তারা পছন্দের মানুষের সামনে নিজের প্রেম নিবেদন করতে পারবেন। বিয়ের জন্য অপেক্ষা করছেন যারা, তারা এই মাসে সঙ্গীর সন্ধান পেতে পারেন। শুক্রের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবনে সুসম্পর্ক বজায় থাকবে।
সম্পর্কে ঘনিষ্ঠতা ও একাত্মবোধ বাড়বে। পারিবারিক জীবনের দিক থেকেও সিংহরাশি জাতক জাতিকাদের অক্টোবর মাসটি অনুকূল। এই সময় আপনারা পারিবারিক সুখানুভূতি লাভ করতে পারবেন। পরিবারের পরিবেশ সামঞ্জস্যপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ থাকবে। পরিবারে আনন্দের আগমন ঘটবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। ঘর পরিবারে শান্তি থাকবে। অক্টোবর মাসে সুখকর পরিণাম লাভ করতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। ছোটোখাটো সমস্যা আসবে, তবে সেই সমস্যা খুব বেশি দিন টিকবে না। সিংহ রাশির শিক্ষার্থী জাতক জাতিকারাও অক্টোবর মাসে শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ করবেন। জীবনের বড় কোনো পরীক্ষা অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের সাফল্য নিশ্চিত। পড়াশোনায় আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং শিক্ষাক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জন পূরণ করতে সক্ষম হবেন। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশির জাতক জাতিকাদের উপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনার মঙ্গল প্রার্থনা করি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।